সবাই গলার আওয়াজ বড় করে আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন তো তিনি কে? আল্লাহ আমাদেরকে কেন পাঠালেন? আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন যেন আমরা কেবলমাত্র তার ইবাদত করি, তার বন্দেগী করি। কিন্তু আমাদেরকে আল্লাহর গোলামি থেকে ফিরিয়ে রাখার জন্য, আমাদেরকে আল্লাহর গোলামির পথ থেকে বিচ্যুত করে জাহান্নামে নেওয়ার জন্য একজন প্রাণান্তকর অপচেষ্টা চালায়। তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? শয়তান। আমাদের ব্যাপারে আল্লাহর একটা ওয়াদা আছে, আবার আমাদের ব্যাপারে শয়তানেরও একটা ওয়াদা আছে। আমাদের ব্যাপারে আল্লাহর ওয়াদা কি? আমাদের ব্যাপারে আল্লাহর ওয়াদা হলো, আমরা যদি আল্লাহ তাআলার বিধিবিধান মেনে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহর ওয়াদা হলো আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর আমাদের ব্যাপারে শয়তানের ওয়াদা কি? আমাদের ব্যাপারে শয়তানের ওয়াদা হলো, সে যেভাবেই হোক, যে করে হোক, আমাদেরকে সে আল্লাহর গোলামি থেকে বিচ্যুত করে, জান্নাতের পথ থেকে লাইনচ্যুত করে আমাদেরকে জাহান্নামে নিবে। এই ওয়াদা, এই প্রতিশ্রুতি আমাদের ব্যাপারে কার? শয়তানের। তাহলে আমাদেরকে জান্নাতে যা আমাদেরকে নেকামল করলে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন কে? জোরে বলতে হবে কে? আর আমাদেরকে জাহান্নামের পথে নেওয়ার জন্য, জান্নাত থেকে দূরে সরাইয়া জাহান্নামে নেওয়ার ওয়াদা করেছে কে? শয়তান। তাহলে আল্লাহর ওয়াদা একরকম, শয়তানের ওয়াদা আর একরকম। আল্লাহ তার ওয়াদা পূরণ করবেন, আবার শয়তান তার ওয়াদা পূরণে বসে আছে না কাজ করছে? জোরে বলেন, বসে আছে না কাজ করছে? কাজ করছে। সে প্রতিনিয়ত আমাদেরকে সে প্রতিনিয়ত আমাদেরকে ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নামের পথে ধাবিত করতে চায়। তবে শয়তান এটা শুধুমাত্র জিন জাতির ভিতরে নয়, বরং শয়তান তার প্রধান টার্গেট হলো মোমেন। মোমেনদেরকে টার্গেট করে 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 সে প্রথমে তার মুরিদ বানায়। এরপরে কেউ যদি শয়তানের মুরিদ হয়ে ভালো মতো শয়তানের কথা মতো চলে, শয়তান তখন তার গ্রেড বাড়ায়, তাকে প্রমোশন দেয়। তখন শয়তান তাকে তার মুরিদ রাখে না, তাকে তার খলিফা বানায়, খেলাফত পর্যন্ত দিয়ে দেয়। এখন শয়তানের এই মুরিদ বা খলিফা এরা আমাদের সমাজেই বসবাস করে। এটাকে আমার বানানো কথা না আল্লাহর কথা? এই আয়াত আপনাদের সকলেরই মুখস্থ আছে। শয়তান দুই জাতির ভেতরে আছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের শেষ সূরা সূরাতুন নাসের মধ্যে বলেছেন, যারা পারেন আমার সাথে তিলাওয়াত করেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান দুই জাতি থেকে, মিনাল জিন্নাতি জিন থেকে, ওয়ান্নাস এবং মানুষ থেকে। তাহলে মানুষের ভেতরেও শয়তান আছে না নাই? আমরা এদেরকে চিনতে পারি না, কিন্তু খাসলত দেখলে ঠিকই বুঝবেন। যারা মানুষের সুরত ধারণ করেও দিবানিশি চব্বিশ ঘন্টা শয়তানি কাজ করে বেড়ায়, এরা হলো মানুষরূপী আস্ত একটা শয়তান। এইরকম মানুষরূপী শয়তান অবশ্য ঝিনাইদহে নাই। জোরে বলেন, আছে না নাই? আপনি চিনবেন, সে যদি মানুষ হয় শয়তানি কাজ আঞ্জাম দেয়, শয়তান খুশি হয়ে যে কাজ করলে, এই কাজ যদি মানুষ হয়েও সে করে, তাহলে সে হলো মানুষরূপী। জোরে বলেন, মানুষরূপী। আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ে একটা চমৎকার এবং জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যেসব কাজে শয়তান খুশি হয়, এইরকম পাঁচটা কাজের কথা বলবো, যে কাজগুলো করলে শয়তান কি হয়? খুশি হয়। হতে পারে আমাদের অনেকের সাথে এই কথাগুলো মিলে যাবে, কিন্তু আমরা কেউ এখানে নেগেটিভ মনোভাব নিয়ে বসবো না, বরং আমরা হেদায়াতের মনোভাব নিয়ে যদি বসি, আমাদের গুনাহ যত বেশি, আমার আল্লাহর দয়ার পরিমাণ তার চাইতে কম না বেশি। আমরা যদি এখান থেকে তওবা করে উঠি, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন কে? এজন্য আমরা আমাদের ভুলগুলোর জন্য তওবা করে আমাদের জীবনকে পরকালমুখী জান্নাতমুখী করে গঠন করবার নিয়ত নিয়ে আজকে এখান থেকে বাড়ি যাব ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে আলোচনা করব যে পাঁচটি কাজে শয়তান খুশি। এক, শুরু হয়ে গেছে কিন্তু, মনোযোগ আছে আপনাদের? এক, যখন কোনো মুমিন ব্যক্তি বেনামাজি হয়, শয়তান এতে খুশি না বেজার? জোরে বলতে হবে, খুশি না বেজার? আচ্ছা, শয়তান ছিল কোথায়? সে তো ছিল জান্নাতে। তাকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন একটা অপরাধের কারণে। সেটা হলো আল্লাহ হুকুম করেছিলেন তাকে কি দেওয়ার জন্য? সবাই বলেন কি দেওয়ার জন্য? আল্লাহর হুকুম পাওয়ার পরে সে কি এই হুকুম মানলো না অমান্য করলো? রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন, তোমরা আমার আদমকে সাজদা দাও, ফাসাজাদু, অতঃপর সবাই আল্লাহর হুকুম মেনে সাজদা দিল, ইল্লা ইবলিস, কেবলমাত্র একজন সাজদা দিল না। যে আল্লাহর হুকুম আসার পরেও সাজদা দিল না, তার নাম হলো ইবলিস। আল্লাহ বলছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে আল্লাহর হুকুম অস্বীকার করলো, অমান্য করলো, অহংকারী আচরণ প্রদর্শন করলো, যার কারণে সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। একটা সাজদা না দেওয়ার কারণে তাকে জান্নাত থেকে যিনি বের করে দিলেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? আমাদের জন্য আল্লাহ তাআলা দৈনিক কত ওয়াক্ত নামাজ ফরজ করেছেন? আসতে বলবেন না, জোরে বলেন কত ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজে মোট কত রাকাত নামাজ ফরজ? সতেরো। জোরে বলেন কত? প্রত্যেক রাকাতে সাজদার সংখ্যা মোট কয়টা? তাহলে সতেরো রাকাত ফরজ নামাজে মোট সাজদার সংখ্যা হইল কয়টা? চৌত্রিশটা। একদিনে আপনার জন্য চৌত্রিশটা সাজদা দেওয়া ফরজ, বাধ্যতামূলক। কি আশ্চর্য ব্যাপার, ইবলিস মাত্র একটা সাজদা না দিয়ে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে, আর আপনি প্রত্যেক দিন চৌত্রিশটা ফরজ সাজদা বাদ দিয়ে জান্নাতে যাওয়ার আশা করে বসে আছেন, যেন মনে হয় জান্নাত আপনার মামুর বাড়ি, নানার বাড়ি। নামাজ ছাড়া জান্নাতের গন্ধ পাওয়া যাবে না। বেনামাজিরা হলো কাফির। আল্লাহ নবী বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। নবীজি আরো বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছাড়লো, সে ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করলো। আহারে, আমরা ঈমান আনার পরে আমাদের জন্য তো প্রধান দায়িত্ব ছিল নামাজ আদায় করা। ঈমান আনার পরে একজন মুসলমানের দায়িত্ব হলো কি আদায় করা? আসতে বলবেন না, জোরে বলেন কি আদায় করা? ওয়াজ শোনা নফল, কিন্তু নামাজ আদায় করা হলো। আমার দেশে আশ্চর্য এক ব্যাপার আপনি লক্ষ্য করবেন, ওয়াজ মাহফিলে প্যান্ডেলে জায়গা হয় না, কত মানুষ জায়গা না পেয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু দেখা যায় আজানের সময় মসজিদে আজান হলে পরে নামাজের টাইমে মসজিদের প্রথম কাতারও পূরণ হয় না। এই রকম চিত্র আছে না নাই? ওয়াজ শোনা আপনার জন্য নফল, কিন্তু পাঁচ ওয়াক্ত আজানে হলে নামাজে গিয়ে জামাতে নামাজ আদায় করা হলো ফরজ।